রমজান মাসে যাকাতুল ফিতর, এটা কি ফরজ, বাধ্যতামূলক। আর আপনার সারা বছরের সংসার চালানোর পর যে টাকা বেঁচে গেছে এর থেকে আড়াই পার্সেন্ট জাকাত, এটা কি ফরজ। তবে বলে দিচ্ছি, ফরজের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। জাকাত আপনি সবাইকে দিতে পারবেন না, ফিতরা সবাইকে দিতে পারবেন না। এটা কাদেরকে দেবেন তার নির্দিষ্ট একটা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবায় বলে দিয়েছেন, আট শ্রেণীর লোক পাবে। কি বললাম বুঝলেন? এই আট শ্রেণীর লোক ছাড়া আর কাউকে আপনি যাকাত বা ফিতরা দিতে পারবেন না। এটা হলো ফরজ। নফল কোনগুলো? আপনার সংসার চালানোর পর, ভেলোরে ডাক্তার দেখানোর পর, আপনার স্ত্রীর জামা কাপড় কেনার পর, আপনার সাপ্তাহিক বাজার ঘাট করার পর দু হাজার টাকা বেঁচেছে, এর থেকে আপনি গরিব অসহায় দুস্থ মানুষদের মাঝখানে যদি কিছু দেন, এর নাম হচ্ছে নফল দান বা নফল সাদাকা। কি বলছি বুঝতে পারছেন? এইবার আপনাকে একটা চমৎকার কথা বলে দিই, সেটি হচ্ছে এই যে আমরা নফল সাদকা যারা করি বা দান যারা করি, এটা আবার দুই প্রকারের। কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। নফল দান বা সাদকা কয় প্রকার? দুই প্রকার। এক সাধারণ দান আর এক সাদকায়ে জারিয়া। সাধারণ সাদাকা আর দুই সাদকায়ে জারিয়া। এই ওই পাকুড়ের হোটেলের কথা আবার বলি। দুইজন অসহায় বাচ্চা লোককে, বাচ্চা ছেলে, পয়সা চায় না, হোটেলে অনেক সময় বার হওয়ার সময় দরজায় থাকে, দুইজনকে খাইয়ে দিলেন বিরিয়ানি। আচ্ছা বলুন তো, এটা নফল দান কি দান নয়? দান, তবে এটা সাধারণ দান। কি বললাম বুঝলেন? জারিয়া কাকে বলে? এই যে মসজিদটা ঢালাই হচ্ছিল না, আপনি পাঁচ কুইন্টাল রড কিনে দিলেন, এর নাম কি? সাদকায়ে জারিয়া। আবার আমি বলে দিচ্ছি, এই জারিয়ার ক্ষেত্রে আমাদের বুঝতে হবে কোন জায়গায় জারিয়া করা উত্তম, এটা আমাদের বুঝতে হবে। কি বললাম বুঝলেন? একটা ছেলের পাতলা পায়খানা হয়েছে, একদিনে মোটামুটি কুড়ি বাইশ বার হয়েছে। এখন ও মাঠে পায়খানা করতে গেছে, মাঠে পায়খানা করতে গিয়ে ওর পাছাতে একটা বিষাক্ত সাপ কামড়ে নিয়েছে। মাঠে পায়খানা করতে গিয়ে ওর পাছাতে একটা বিষাক্ত কি সাপে কামড়িয়েছে। এবার আপনাদেরকে বলি, ওই রুগীটাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। আচ্ছা বলুন তো, ডাক্তার যদি জ্ঞানী হয় তার কোন ঔষধটা আগে দিবে?
পাতলা পায়খানার না সাপে কামড়ানোটার? কোনটা? সাপে কামড়ানোটা। আরে পায়খানা আরো চারবার হলেও বেঁচে থাকবে, তাই না? কিন্তু সাপে কাটার এটা যদি চিকিৎসা দেরি হয়ে যায় ও বাঁচবে? বাঁচবে না। তাহলে আমাদেরকে বুঝতে হবে কোন চিকিৎসা আগে করা দরকার। মসজিদে দান করা কি সাদকায়ে জারিয়া, আর মাদ্রাসায় ওটাও সাদকা জারিয়া, জারিয়া নয়। এখন আমাদেরকে বুঝতে হবে যে কোন সাদকায়ে জারিয়া আমার লাভ বেশি। আমরা সব ব্যাপারে লাভ লস বুঝি না? বুঝি কি বুঝি না? বুঝি। <laughs> মেয়ে দেখতে গেছে বেটার জন্য, বেটার জন্য মেয়ে দেখতে গেছে। মেয়েটাকে জিজ্ঞেস করছে তোমার আব্বা কি করে মা? বলছে আমার আব্বা তেরোটা ডাম্পার গাড়ি আছে। ওরে বাবা, তাই নাকি? আর কি করে? না ফারাক্কাতে মেন রোডের সাইডে চোদ্দটা দোকান। আচ্ছা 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 আচ্ছা, তোমার কি ভাইটাই কেউ নাই মা? বলছে না আমি বাপের এক বেটি। এ সঙ্গে সঙ্গে অঙ্ক কষে নিয়েছে যে এক বেটি মানে চোদ্দটা দোকান, ওর বাপ মরে গেলেই আমার বেটা পাবে, আর চোদ্দটা ডাম্পার আমার বেটা পেয়ে যাবে, তাই না? মানে সব কিছু আপনি লস লাভ ভালো মন্দ বুঝেন, বুঝেন না? আপনি তো চালাক লোক, চালাক লোক না? ঢেঁড়স কিনতে গেলে আগা ভেঙে দেখেন কচি কিনা, বাজারে লাউ কিনতে গেলে নখ ঢুকিয়ে দেন তলায় মাল কচি কিনা, বাজারে ছিম কিনতে গেলে লাইটে দেখেন ভিতরে পোকা আছে কিনা, পাঁচশো টাকা লোড দিলে বারবার দেখেন জাল আছে কিনা। হ্যাঁ, আপনি দুধ কিনলে মেশিনে ভরে দেখেন এটা দুধ অরিজিনাল কিনা, ঘি কিনলে দেখেন কোন কোম্পানির ঘি। আপনার সব বেলাতে ভালো জ্ঞান, আপনি তো ভালো বুদ্ধিমান লোক। আপনাকে এই ব্যাপারেও জ্ঞান রাখতে হবে যে সাদকায়ে জারিয়া এখন উত্তম কোথায়। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা আপনারা আমার দিকে ফিরুন তো। মসজিদে কালকে আপনি পাঁচ কুইন্টাল রড দান করলেন, তাহলে এটা সাদকায়ে জারিয়া, তাই তো? নাম্বার দুই, আচ্ছা বলুন, আপনাদের গ্রামে যে দুতলা মসজিদটা দেখলাম, একশো বছর পরে হলেও বালি সিমেন্ট নষ্ট হয়ে গিয়ে এই মসজিদ ভেঙে আবার নতুন মসজিদ করা হবে কি হবে না? হবে। তাহলে আপনার যে পাঁচ কুইন্টাল রড এই মসজিদে দিয়েছিলেন, তাহলে একশো বছর পরে এই মসজিদে রড আর থাকবে? থাকবে? থাকবে না। ও তখন ভাকুড়ির দোকানে, অর্থাৎ ওই যে লোহালক্করের দোকানে চলে যাবে, বিক্রি হয়ে যাবে। তাহলে আপনার সাদকায়ে জারিয়া লংজিভিটি একশো বছর, তাই না? খুব জোর হলে দুশো বছর থাকতে পারে, তারপরে কিন্তু আপনার সাদকায়ে জারিয়া শেষ, তাই তো?
তাহলে কিয়ামত পর্যন্ত যাতে আমার জারিয়া নেকি হয় কি করতে হবে? ওই জন্য আমি বারবার একটা কথা বলি, যেখানে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, কোরআন শিক্ষার ব্যবস্থা অর্থাৎ মাদ্রাসায় আপনি এক হাজার টাকা দান করেছেন মাদ্রাসার বিল্ডিং এর জন্য, দশটা ইট কেনা হয়েছে এক হাজার টাকা দিয়ে, একশোটা ইট কেনা হয়েছে। ওই রুমটাতে থেকে যে ছেলেটা কোরআনের হাফেজ তৈরি হলো, ও আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে। ফলাফল কিয়ামত পর্যন্ত ওই আপনার একদিনের চাউল খেয়ে যে ছেলেটা হাফেজ হয়েছে, আপনি কিয়ামত পর্যন্ত এর পক্ষ থেকে আপনার আমল নামাতে অ্যাকাউন্টে নেকি জমাই হতে থাকবে, জমাই হতে থাকবে। আমি তো মনে করি কোরআন শিক্ষার ব্যবস্থার জন্য টাকা খরচা করা সব থেকে বড় সাদকা জারিয়া। কি বলছি বুঝতে পারছেন? কে বলেছে আপনাকে মসজিদে এসি কিনে দিতে হবে? কে যুক্তি দিল মসজিদে টাইলস বসিয়ে দিতে হবে চার লাখ টাকা খরচা করে? কে বললো যুক্তি তোমাকে? আরে টিনের মসজিদে যে নাকি, মাটির মসজিদে যে নাকি, হ্যাঁ কলা পাতা দিয়ে ছাউনি মসজিদে যে নাকি, এসির মসজিদে একই নাকি, টাইলসের মসজিদে একই নাকি। কে তোমাকে যুক্তি দিল চার লাখ টাকা খরচা করে মসজিদে এসি লাগাতে হবে? এই ওই চার লাখ টাকা খরচা করে ওই মসজিদের পাশে একটা ভালো রুম তৈরি করে বাচ্চাদের কোরআন শেখানোর ব্যবস্থা করুন, কিয়ামত পর্যন্ত নাকি পাবেন। কে বলেছে আপনাকে যুক্তি কে দিল এসিতে নামাজ পড়তে হবে? বরং এসিতে নামাজ পড়লে আপনি যে একজন আল্লাহর গোলাম, এসিতে পড়লে অনেকটা অহংকারিতা ভাব চলে আসে মনের ভিতরে। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য তো আলেম ওলামারা আমাদেরকে বারবার জিজ্ঞেস করে, হুজুর চেয়ারে নামাজ পড়া যাবে না? চেয়ারে নামাজ পড়া যাবে না। আপনি বসে দাঁড়িয়ে পড়তে পারছেন না, বসে পড়ুন। বসে পড়তে পারছেন না, শুয়ে পড়ে পড়ুন। শুয়ে পড়েও পড়তে পারছেন না, ইশারাতে পড়ুন। তবু আপনার অপশন নেই, আপনি চেয়ারে নামাজ পড়বেন। কারণ হচ্ছে এই, চেয়ারে নামাজ পড়লে প্রথম ক্ষতি কাতার ভেঙে যায়, কাতার ঠিক হয় না। দুই, চেয়ারে নামাজ পড়লে নিজেকে একটু মানে বিশাল বিশাল ওয়েটফুল মনে হয়। হ্যাঁ, সারাদিন টো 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 করে বাজারে ঘুরছে, ওর পায়ে ব্যথা নাই। মাঠের জমির আল কাটছে, পায়ে ব্যথা নাই। মাঠের থেকে ধান কেটে আনছে, পায়ের ব্যথা নাই। সারাদিন ব্যবসা বাণিজ্য লস লাভ হিসাব করলো, পায়ে ব্যথা নাই। ও মসজিদে এলো, ওর পায়ে ব্যথা। এরকম লোক আছে না? মসজিদে এলেই পায়ে ব্যথা, ওর জন্য চেয়ার রাখাই আছে, তুমি শুয়ে পড়ে পড়ো।
তবু তুমি চেয়ারে পড়তে পারবে না, কারণ নিজেকে একটা হেভি ওয়েট মনে হয়। ওই জন্য বলছি, যে জায়গাটায় আমাদের উন্নতি করার দরকার সেই জায়গায় উন্নতি না করে মসজিদে টাইলস বসাতে যাচ্ছে। কে যে সব যুক্তি দেয়। হ্যাঁ, তাই বলে আমি বলছি না যে মসজিদে আপনি দান করবেন না, আমি এ কথা বলছি না। আমি আপনাকে বলতে চাইছি যে গুরুত্ব বেশি কোনটা, কি বলছি বুঝতে পারছেন? গুরুত্ব কোন জায়গাটা বেশি, এটা লক্ষ্য রাখতে হবে। চলুন, এতক্ষণ দান সম্পর্কে, সাদাকা সম্পর্কে আপনারা শুনলেন, তাই তো? এইবার আপনাদেরকে একটা মজার কথা বলি। আচ্ছা, পৃথিবীতে যত আমলকারী আছে, যত আমলকারী আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটে, মাত্র চারটে আমলকারীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এদেরকে আমি খুব ভালোবাসি, এরা আমার কাছে উত্তম বান্দা। কারা? আল্লাযীনা ইনফিকুনা ফিস-সাররাই ওয়াজ-যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছে যারা দান করে সচ্ছলতায় অসচ্ছলতায়, মানে অভাবে থাকলেও দান করে, আর ধনী হয়ে গেলেও কি দান করে। দুই দুই কোয়ালিটি হলো। তিন, ওয়াল কাযিমিনাল গায়জা, রাগ হয়ে গেলে রাগকে কি করে? কন্ট্রোল করে নেয়। ওয়াল আফিনা আনিন নাস, অপরাধীকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলছে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আমি এই মুহসিন বান্দাদেরকে খুব ভালোবাসি, খুব মহব্বত করি এদেরকে। তাহলে মহব্বতকারীদের চারটে গুণের দুটো গুণ কি? যারা সচ্ছলতা এবং অসচ্ছলতায় কি করে? হ্যাঁ, দান করে, তাই না? এইবার আপনাদেরকে একটা মজার কথা বলে দিই, সেটা হচ্ছে এই, যাদের বর্তমানে টাকা হয়ে গেছে না, এরা ভেবেছে কি ছিনু আর কি হুনু, এরকম একটা ব্যাপার। আলেম ওলামাদেরকে দেখলে সালাম করে না, ভাবে যদি দিলালপুর মাদ্রাসার বিল কাটে, সালাম দিলেও করে না, ভয় করে, তাই না? খুব ভয় করে। জলসায় দাওয়াত করলেও আসে না, গেলে টাকা দিতে হবে। মসজিদে ভয়ে আসে না, মসজিদের কাজ চলছে বলে টাকা দিতে হবে, তাই না? আপনাকে একটা ছোট্ট কথা আমি বলে রেখে যাচ্ছি, শুনে রেখে দেন। ভাববেন যার টাকা যত বেশি তার পরীক্ষা তত কি বেশি, তাই না? আপনি ব্যবসা করেন তো, মাছের ব্যবসা করেন ধরে নেন, প্রতিদিন তিনশো চারশো লাভ হয়। হঠাৎ করে আজকে লাভ হয়ে গেছে দেড় হাজার টাকা। হঠাৎ আপনি বগল বাজাচ্ছেন খুব, ওই দেড় হাজার টাকা লাভ করে নিয়েছি, বিশাল ব্যাপার, এরকম একটা ব্যাপার। বাড়িতে ওর স্ত্রী বলছে, হ্যাঁ গো, কত হলো লাভ? বলছে আর বলিস না, এরকম যদি প্রতিদিন হয় আমি তো মুকেশ আম্বানির পরের বিল্ডিংটা আমি কিনবো, এরকম ব্যাপার। মানে কি প্রতিদিন পাঁচশো হতো, আজকে হয়েছে কত? দেড় হাজার। লোকটা ব্যবসায় বার হয় কখন? ফজরের যখন মুয়াজ্জিন আজান দেয় তখন। কি বললাম বুঝলেন? আর বাড়ি ফেরে কখন? দুপুর দুটোয়। গরমের দিন, গ্রীষ্মকাল, খুব গরম। ও মাস্টার সব বাজার থেকে বিক্রি টিক্রি করে টাকা পয়সা গুনে দেড় হাজার টাকা লাভ। এখন বাড়িতে গোসল করে সবে মাত্র খেতে বসেছে, ভাত এক গাল এরকম তুলেছে, এক গাল তুলেছে। এই সময়তে ওর দরজার সামনে একজন, কাবলু চাচা বাড়িতে আছো? এই কে কে? না আমি এই গুমানি থেকে এসছি, শ্রীখন বাজারে আমার বাড়ি। আমার নাম লাইলা বানু, আমার স্বামী নেই তো, একটা ছেলে ক্যান্সার রোগে আক্রান্ত, চিকিৎসা করাতে পারছি না, ওই জন্য এসেছি। এই চলে যাও কেন, বেরো। শালা জুত করে খেতেও দেবে না একটু, সারাদিন খেটে খুটে বাড়ি এলাম আর ভিখারি চলে এলো। আবার এক গাল তুলেছে, আবার একজন, কাবলু চাচা আছো বাড়িতে? কে? না আমি একজন অন্ধ মানুষ এসেছি। বাড়ি কোথায়? না আমার ফারাক্কায় বাড়ি। কোন টাইম জ্ঞান নেই, দুটোর সময়তে ভিক্ষা করতে আসে। ব্যবসা বাণিজ্য করে এখন কলকল করে শরীরে ঘাম ঝরছে, আর তুমি ভিক্ষা করতে আসছো। আল্লাহ বলছে আমার নাম রব, প্রতিদিন দুশো তিনশো করে লাভ হয়, আর আজকে তোকে লাভ দিয়েছি কত? দেড় হাজার টাকা। এই কারণে তোকে দেড় হাজার টাকা দিয়েছি, এক হাজার টাকা অন্য দিনের থেকে বেশি করে দিয়েছি এই কারণে। ও অন্ধ, দুই চোখে দেখতে পায় না, করে কমে খাওয়ার কোনো লাইন নাই, কিছুই নাই, বড় অসহায়, বাড়িতে তার বাচ্চা কাচ্চা সব আছে। ওর পাঁচশো টাকাটা তোর কাছে পাঠিয়ে দিয়েছি। ওর বেটা ক্যান্সারের রোগে আক্রান্ত, ওর জন্য পাঁচশো টাকা তোকে বেশি করে দিয়ে দিয়েছি। এখন তুই হঠাৎ করে ভাত খেতে বসে গেলি, আর ওরা দুজন চলে আসবে, আর তুই যদি ধমকি দিয়ে বার করে দিস, তারপরের দিন ব্যবসায় যাবি, পুঁজি আউট করে দিব আমি আল্লাহ, টোটাল পুঁজি আউট। এটা আল্লাহ পারে কি পারে না? পারে। পাঁচশো টাকা দিতে বলিনি, আপনি অন্তত পক্ষে বিশ টাকা করে চল্লিশটা টাকা তাদের হাতে দেন, দেন। আল্লাহর প্রশংসা করুন, আল্লাহ প্রতিদিন তুমি আমাকে পাঁচশো টাকা লাভ দাও, আজকে এক হাজার টাকা আরো বেশি দিয়েছ, ওই জন্য দিলালপুর মাদ্রাসায় পঞ্চাশ টাকা দিলাম, তবলিগি জলসার প্যান্ডেল ট্যান্ডেল খরচা হয়েছে কমিটিকে পঞ্চাশ টাকা দিলাম, একটা বিধবা মেয়ে এসেছিল তাকে বিশ টাকা দিলাম, একটা অন্ধ এসেছিল তাকে বিশ টাকা দিলাম। আল্লাহ বলছে আমাকে যদি ফেরত দিয়ে দিস তারপরের দিন আবার তিন হাজার টাকা লাভ দিয়ে দেবো। আর যদি অন্ধকে দরজা থেকে ফেরত দাও, বিধবাকে যদি দরজা থেকে ফিরিয়ে দাও, এতিমকে যদি গলা ধাক্কা দিয়ে ছোট বড় করে কথা বলে ফেরত দিয়ে দাও, তাহলে তারপরের দিন ব্যবসায় যাবে, তোমার ব্যবসা সাড়ে বারোটা বাজিয়ে দেব। এটা আল্লাহ পারে? পারে। কত লোককে দেখেছি পাঁচতলায় বাস করতে, এখন গাছতলায় করে। আবার কত লোককে দেখেছি গাছতলায় বাস করত, পাঁচতলাতে করে। আমি একটা জিনিস খুব ভালো করে বুঝেছি, পৃথিবীতে যদি কেউ ধনী হতে চায়, যে আমি সুপার পাওয়ার ধনী হব, কোটি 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 টাকার মালিক হব, ধনী হতে গেলে প্রথম কাজ দান করা শিখতে হবে। যে দান করতে পারে না জীবনে কোনো দিন ধনী হতে পারবে না। কি বললাম বুঝলেন? আর বখিল লোকেদের থেকে বড় বিপদে পৃথিবীতে আর কেউ নেই। গ্রামগঞ্জে দেখবেন কিছু বখিল চামারের বেটা চামার, লাখ লাখ টাকার মালিক, এখনো পর্যন্ত জুতোর ফিতে সেলাই করে তবে পড়ে, নতুন জুতো কেনে না। এরকম চামার আছে না? হ্যাঁ, একটা জ্যাকেট কিনেছে আর তেরো বছর ধরে পড়ছে শীতকালে, নতুন কেনে না। জীবনে কোনোদিন বাজারে ভালো মাছ, ভালো মাংস, খাসির মাংস খায় না, অথচ কোটি কোটি টাকা আছে না এরকম চামার লোক? ওর খুব বিপদ। ও দুনিয়াতেও না ভালো জিনিস খেতে পারলো, গরিবের হালাতে থাকলো, আর আখেরাতে আমিরদের কাতারে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা হিসাব নিবেন, এই তুই চামারগিরি করবি কর, কিন্তু তোকে তো আমি দিয়েছিলাম টাকা পয়সা, তুই মুকেশ আম্বানির লাইনে দাঁড়া, তোর এখন হিসাব হবে। ও তখন মনে মনে ভাববে, এলা দুনিয়াতেও ভালো লুঙ্গি পরতে পারলাম না, আন্ডার প্যান্ট পরে ঘুরলাম, আর ছেঁড়া গেঞ্জি, হ্যাঁ পুঁই রান্নার ডাল আর কচু, ইলিশ মাছ চোখে দেখতে পারলাম না, খাসির মাংস জীবনে খেতে পারলাম না, হ্যাঁ আমি কেন মুকেশ আম্বানির কাতারে থাকবো? থাকতে হবে, কিছু করার নেই, তুমি তো চামার। কি বুঝি বুঝলেন না? একদম দান করা শিখুন, দান করা শিখুন। যারা দানের ব্যাপারে প্রশস্ত করে দেয় নিজের হাতকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মালে বারাকা দান করেন। ইনশাআল্লাহ আমরা দানের ব্যাপারে সচেতন হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তার নফল দান সম্পর্কে আমি মোটামুটি বলে দিলাম, প্রায় এক ঘন্টার কাছাকাছি।